আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে যাচ্ছি আমরা জঙ্গলে বাঁশ কাটতে। এটা জাংলা দিব লাইয়ের। তো আমরা সবাই রেডি, মোটামুটি আমার সহপাঠীরা রেডি। ছোট্ট একটা ট্রাক্টর ওখানে আছে দেখতে পাচ্ছেন, ওই ট্রাক্টর নিয়ে আমরা সে জঙ্গলে বাঁশ কাটতে যাব। বাঁশ কেটে এনে তারপরে জাংলা দেওয়ার ব্যবস্থা করব। তো চলেন যাওয়া যাক জঙ্গলে। আমাদের ট্রাক্টর যাওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে।
ঠিক না, ভালো ভালো আপনাদের অভিজ্ঞতা আছে না।
আমরা জঙ্গলের কাছে পৌঁছে গেছি অলরেডি। তো আমরা জঙ্গলের ভেতরে ঢোকার উদ্দেশ্যে রওনা হচ্ছি সবাই। অল্প আয়ের লেখেন পাতাগুলো বিরক্ত লাগে।
করে যাবো দুদিনের মধ্যে পাতা মইরা মইরা।
লাইয়ের জাংলা দেওয়ার কাজ সম্পূর্ণ হলো। এরপরে আমরা লাইয়ের যে বিচি আছে সেটা রোপণ করব।
Kartu kan masuk kan, kartu kita masuk ini. Kau registrasi lagi.
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখেন কি সুন্দর লাউ ধরেছে। দেখেন কত সুস্বাদু হবে এই লাউ, একবারে কোনো আপনার কীটনাশক মুক্ত, একবার ফরমালিন মুক্ত, একবার ফ্রেশ, একবার গাছের তরতাজা সবজি।
অবশেষে পারভেজ ভাইয়ের কষ্টের সফলতা, সেই লাউ সফলভাবে আমরা এখন সেটা সবজি হিসেবে খেতে পারবো ইনশাল্লাহ। তো কষ্ট করলে আসলেই অনেক কিছু করাই সম্ভব। বিদেশের মাটিতে দুইটা টাকা আমাদের যদি সঞ্চয় করা সম্ভব হয় তাহলে অনেক ভালো হয় দেশের জন্য এবং আমার পরিবারের জন্যেও ভালো হয়। তো সেই দিকে লক্ষ্য করে আমাদের এই উদ্যোগ, নিজেরা আমরা শাক সবজি চাষবাস করে খাওয়ার জন্য চেষ্টা করি। পারভেজ ভাইয়ের এই সাইডে আবার আরও অনেক কিছুই আছে। পারভেজ ভাইয়ের নিজে হাতে লাগানো এই মরিচ গাছগুলো অনেক বড় বড় জাতের মরিচ, এটা এর আগের একটা ভিডিওতে দেখাইছি। এগুলো গাছের মেয়াদ প্রায় শেষ, আমরা অনেক দিন যাবত হলেই খাচ্ছিলাম। দেখেন অনেক ধরছে, তো এগুলো এখন শেষের দিকে চলে এসেছে। আমি যখন মালয়েশিয়াতে আসি তখন আসার পরে আমি এই গাছটা লাগাইছিলাম মরিচের, সেই গাছটাও আজকে প্রায় শেষের দিকে চলে এসেছে। আর পারভেজ ভাইয়ের নিজে হাতে লাগানো বেগুন, সেটা আমরা সারা বছর ধরে খেলাম। আরও যা রয়েছে কতদিন খাওয়া যাবে জানি না, তো আশা করা যায় বহুদিন যাবৎ আরও খাওয়া যেতে পারে বলে আমরা আশাবাদী। প্রত্যেকটা গাছের ডগায় ডগায় প্রচুর পরিমাণ বেগুন। আমাদের সফল চাষি পারভেজ ভাই।